মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো আয়ুষের তো একটু ঠান্ডা লেগেছিলো, আয়ুষের শরীরটা এখনও মোটামুটি ঠিক হয়নি, মানে এখনও কাশছে, ও ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো যেটা হয় মায়েদের, তো মহাশিবরাত্রির, আর শিবরাত্রির দিনটা সত্যি অনেক আমার কাছে অনেক প্যাথেটিক একটা জায়গা, মানে প্রত্যেকটা ফেস্টিভ্যাল সেটা তোমাদেরকে বলি। তো এই শিবরাত্রির অনেক গল্প আছে জীবনে। তো সঞ্চিতা আমাকে ছাড়ছেই না, যে বলছে দিদি তুই কর পুজোটা। আমার ভেতরে কষ্ট, আমি করতে পারি না। তোমাদেরকে আগের দিনও বললাম যে সত্যি আমি এখন পুজো আর্চা অনেক কমিয়ে দিয়েছি করা। ভগবানকে অন্তর থেকে শুধু শ্রদ্ধা করি, অন্তর থেকে ডাকি। এবার এই শিবরাত্রির মানে প্রহরে প্রহরে জল ঢালা, আমরা রাত জেগে বসে থাকতাম মামা বাড়িতে। তো অনেক কাহিনী আছে, তো সেগুলো অতীত। মা পরের দিন খিচুড়ি বানাতো, খুব কষ্ট হয় কথাগুলো মনে পড়লে। তো যাই হোক, কষ্টের মধ্যেই তো বেঁচে থাকতে হবে, কষ্টই আমাদের জীবনের সাথী। সারাটা জীবন শুধু কষ্ট করে যেতে হবে, সুখটা ওর মধ্যেই খুঁজে নিতে হবে। তো আমি এমনি একটু আমার শরীর অসুস্থ, একটুখানি শ্বাসকষ্ট টাইপের প্রবলেম হয়। আর বিয়ে বাড়ির থেকে আসার পর থেকেই ব্যাক পেন, পেছনে পেনটা হচ্ছে, তার বদলে ওষুধ খেয়েছি, কেমনটা ঘোর ঘোর লাগছে। তো যাই হোক, এখন পুজো কালকে রাত্রেবেলা বাজার করে নিয়ে এসেছি, ফল ফুল। এখন আমি ঠাকুরের কাজ করব, করে পুজো দেবো। বোন দিতে পারবে না, বোন গায়ে উপাস আছে, ও উপাস থাকবে, ও কিছু অন্ন খাবে না। আর শিবরাত্রিটা সত্যি এই পুজোটা সবার মানে আমাদের কাছে সত্যি একটা আনন্দের জায়গা, যে শিবরাত্রির পুজোটা সত্যি একটা খুব ভালো লাগার জায়গা। অনেকে বলে ভালো বর পাওয়ার জন্য, সেটা কোনো কথা না। পুজো কিছু পাওয়ার জন্য জীবনে কিছু হয় সেটা আমার কাছে জানা নেই। আমি জীবনে কিছু পাওয়ার কথা কিছু ভাবি না। কালকে যখন ফল কিনতে গেছি, ফলের দোকানে আমাকে কাঁচা বেল দিচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য, বলছি না না, আমি নিলে ভালোটা নেব। আমি হতে পারি গরিব, কিন্তু আমার অন্তরটা জানে যে আমি ভগবানকে, আমি কি কখনো খারাপ কিছু মানে করিনি পরিবারের জন্য, তাহলে আমি ভগবানের জন্য কেন নেব? আমি কাঁচা বেলটা কেন? আমি ভগবানকে পাকা বেল অর্পণ করব, আমি নিশ্চয়ই কাঁচা বেল অর্পণ করব না। তো সবার নাজারিয়ে তখন ফলালা কাকুটা শুনে বলছে, তোমার মতন যদি সবার যদি ভাবনা চিন্তাটা হতো। তো আমি চাই না সবার ভাবনা চিন্তাটা কার মতন কি হোক, আমি চাই না আমার মতন কেউ হোক বা আমি কার মতন হই। আমি চাই আমার মা যেটা শিক্ষা আমাকে দিয়ে গেছে সেই শিক্ষাটাই আমি বড় হই, সেটাই আমি জানি। তো চলো এখন ঠাকুরের কাজ করি, আর কিছুটা ভিডিও শেয়ার করব। আর বোন বলেছে আমাকে করে দেবে ভিডিও। তো এই যে পুজো দেওয়াচ্ছে আমাকে জোর জবরদস্তি, তুই কর। বিয়ের আগে আমি এত পুজো করতাম, এই শিবরাত্রিকে নিয়ে প্রচুর কাহিনী আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আমি স্নান করে নিয়েছি, তো স্নান করে নিলাম। এখন ঘরের পুজোটা দেবো ঠাকুরের। আর ঘরের পুজো দেওয়ার পরে তারপরে যাব মন্দিরে। আর বোন নিরামিষ রান্না করছে আজকে, নিরামিষ। আমরা তো দুই বোন ভাত খাবো না, বোন গায়ে উপাস আছে, তো ও ভাত খাবে না, আমিও তো খাবো না। আমি মানে সাবু আর ফল খেতে হবে। এখন তো খাওয়ার কথা বলবো না, আগে পুজোটা তো দিয়ে নিই। তো সবাই বলে মিশ্রির জল খেয়ে এই খায়, এদিকে রান্না হচ্ছে, ডাল সেদ্ধ। তো আমার ছোটোবেলা থেকে আমরা নির্জলাই করেছি পুজো, আমরা কোনোদিনও কিছু জল খেয়ে করিনি। এখন নতুনত্ব শুনছি নাকি হিন্দুদের নাকি নির্জলা করতে নেই, বাট এটা আমি জানি না। আমার মা ছোটোবেলা থেকে পুজো করতো, আমরাও করতাম, সব পুজোতেই আমি নির্জলাই উপাস থাকি। তো বোন বলছে দিদি মিশ্রির জল, আমি বলছি না, পুজোটা কোনোদিন অত অত হয় না, একটা দিন করবো বছরে পুজো, নিষ্ঠা করেই করবো। আর আয়ুষ দেখো দেখে কাশছে। তো চলো ঠাকুরের পুজোটা দিয়ে তারপরে যাবো মন্দিরে, তোমার সাথে ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। পূজা করে নিয়েছি, সব ঠাকুরের বাসন মেজে নিয়েছি, এখানে ফল, সব ফল ফুল এখন এগুলো ধোবো সব। যেখানে দই নেওয়া হলো, যেহেতু দুধ পাই। বন্ধুরা ফাইনালি এখন আমি ঘরের আমার ঠাকুরকে পুজো দিচ্ছি। তো দেখো সব ঠাকুরকে সেবা দিয়ে তারপরে আমি যাব মন্দিরে। তো আগে ঘরের শিবকে পুজো দিয়ে তারপরে আমি যাব। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং কুর্বারুক্রমিব মিতো মুক্ষ্যমৃতাৎ ইদং স্নানাত্তং নমো পুষ্পতে শিবায় নমো। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। দেখো আমি এখানে ভগবানের পুজোর গামলা সাজিয়ে নিয়েছি, মন্দিরে যাব। তো কেমন হয়েছে পুজোর ডালাটা তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। দেখো কারা কারা শিবরাত্রিরে পুজো করছো বলো। বন্ধুরা এখন আমি বাটা সাজিয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য পুজোর, আমি ডালা সাজিয়ে নিয়েছি গামলাতে। তো এখন যাব পুজো দিতে ভগবানকে।